সবাই আমার দিকে তাকে তোমাকে দেখতে খুব ভাল লাগতেছে মিস ফর্টিফাই গুড মর্নিং স্যার থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ স্যার এত হল পডিপটি

আমার কাছে ক্যামেরা আছে তো ছবি তুলবো তুল তুই ওর সাথে ছবি তুলতে পারবি সমস্যা কি আপনার হ্যাঁ আপনার সাথে মেয়েদেরকে ধাক্কা দেন কেন ধাক্কা দিলাম কোথায় আমি তুলটা ধাক্কা দিলো স্পাইসির স্পাইসি স্পাইসি ভাই ফো দোস্ত ছেলেটা কিন্তু সুন্দর আছে দেখার মধ্যে কি আছে ছেলেটা তোকে পছন্দ করে দোষ পছন্দ করে তো কি হইস্তে আমি এইসব ঝামেলার মধ্যে যেতে পারবো না ব্যাস ঠোট ঠো ছেলাম নাই জানো নাই তুমি আর শুদ্ধ যে আমার পেতাকে কি সে আরফ আরফ করে ঠিক করে অদ্ভুত আচ্ছা শো আমরা তো ক্লাসমেট আমরা তো কথা বলতে পারি ফ্রেন্ডশিপ তো করাই যায় থাক বাদ দে দরকার নেই আরে দরকার আছে দরকার আছে আমি এখন ব্যবস্থা করি সেই পাগল একটু জাস্ট চাইস না ও চেষ্টা মনে করবে আরে চাইরি এত অবাক হওয়ার কি আছে আমরা কথা বলতে পারি না সমস্যা কি না না বলো তুমি তো আফিনকে পছন্দ করো

এই যে আর আপনি কি বোবা না না তো কথা বলছেন এমনি তো তো প্রচুর কথা বললেন আবার কাশিমারটা আমাদের দোকানে আমি সিগারেট না ছেলে রুশো খাই ওর ওর কাছ থেকে নিয়ে মাঝে মধ্যে একটু

ও শুনুন আমাকে কি ও সুই যাই বলুন না কেন আমার সাথে কিন্তু প্রেম সম্ভব না আপনি যাতে খরচ ফ্রেন্ডশিপ হতে পারেন এর থেকে বেশি কিছু না আর যদি অন্য কোনো ইন্টেনশন থাকে তাহলে এখনই বলে দিচ্ছি এটা কোনো ফিউচার নেই মন খারাপ হয়ে যাবে হচ্ছে না না প্রেম করতে হবে এটা বন্ধুত্ব মূলত না বন্ধুত্বও হতে পারে

বল দেখি আরফ থেকে আরিফা বানাই দিলাম হ্যাঁ বানাইতে হয় তো বল কি অবস্থা তোর ওরে বাবা প্রথমে আরিফা এখন তুই ইন্টারেস্টেড

থ্যাংক ইউ নতুন বইয়ের পাতা গন্ধ আমার খুব ভালো লাগে আর পেট্রোলের গন্ধ ভালো লাগে আর কি ভালো লাগে তোমার চুলের ঘান ভালো লাগে তুমি আমার আশপাশে থাকলে আমি দেখে পাই তোমার জন্য বইতে কিছু একটা লেখা আছে সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে বিনা চেষ্টায় মরে যাবো একেবারে সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান আমি বৃষ্টিতে খান খান সে যদি তোমাকে পিছে করে ধুলো বালি পথ থেকে পথে উড়ে উড়ে যাবো খানি আর আমি জানি তুমি আমাকে পছন্দ করবো আমাকে ভালোবাসো এই জন্য গত এক বছর আগে আমি তোমাকে বলেছিলাম আবু তো আমাদের ফ্রেন্ডশিপের থেকে বেশি কিছু সম্ভব না আমার ফ্যামিলি অনেক কনজারেট হয়েছে এখনকার ফ্যামিলির মতো এতটা ফ্রেন্ডলি না আমার ফ্যামিলি কেউ তারপরে আমি আমার ফ্যামিলিকে অনেক ভালোবাসি যেটা ভালোবাসার মধ্যে অনেক কমিটমেন্ট থাকে অনেক ট্রাস্ট ইস্যু থাকে অনেক থাকে আমি যেমন আমার ফ্যামিলিকে ভালোবাসি ঠিক তেমন আমি তোমাকেও ভালোবাসি আরফান তোমার সাথে সারা জীবন থাকতে চাই সংসার করতে চাই বিয়ে করতে চাই তোমাকে রাগ প্রচন্ড একসাথে থাকতে চাই আমি তোমাকে কেমন একটা জায়গা দেখতে চাই যেখানে আমি তোমাকে আমার বাবার স্বামী নিয়ে গিয়ে বলতে পারি বাবা আমি ওকে ভালোবাসি তোমাকে আমি বিয়ে করতে চাই কি এত এমন ভাবে লাস্ট ডে বলতেছো শুনে যে আজকে আমাদের শেষ দেখা শেষ দেখা কিনা জানি না বাট দিস ইজ দ্য লাস্ট ডে অফ आवर আমাদের জানি তো এখনো শেষ হয় নাই হয়তো শেষ হয়নি কিন্তু কেমন জানি আমার মনে হচ্ছে তোমার থেকে আমি দূরে চলে যাচ্ছি দূরে চলে গেলে কি ফিলিংস কমে যায় ভালোবাসা থেমে যাবে দূরত্ব ভালোবাসা বাড়ায় একজন আরেকজনকে আরো কাছে টানে

আমি আমার ফ্রেন্ড দু বছর যাবত একটা সম্পর্কে আছে ওইটা আমার কাছে ইম্পর্টেন্ট কিছু না দেখো তুমি আমাকে ব্যাকডেটেড বলতে পারো আমি আপডেটেড নই আমি এই সব লাভ ম্যারেজ এই ধরনের রিলেশনশিপ বিশ্বাস করি না আমার আসলে গ্র্যাজুয়েশান শেষ আমি ছাত্র হিসেবে ভালো আমি একটা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলাম সেটাও হয়ে গেছে আমি দু বছরের জন্য বাইরে যাচ্ছি আসলে আমরা একজন আরেকজনকে অনেক ভালোবাসি আপনি যেভাবে আপনার মেয়েকে আদর করে বড় করেছেন আমি ঠিক সেভাবে আপনার মেয়েকে আগে রাখবো আমি কথা দিচ্ছি একথা কথা আমাকে আরেকজন বলেছি আমার বড় মেয়ে সে ইন্টার পরীক্ষার সময় পালিয়ে বিয়ে করে ফেলে আমি ফেগা সঙ্গে সঙ্গে মানা করেছিলাম কিন্তু না শেষ পর্যন্ত ওই ছেলেকে সে বিয়ে করে ফেলতো আর তিন বছর পর আবার সে বাড়িতেই ফিরে আসে দুই বছরের বাচ্চা সঙ্গে আমি খেললাম একটা সঙ্গে তো আর সংসার করতে শোনো প্রেম ভালোবাসার সঙ্গে বাস্তবতা ম্যাচ করে না শুনেছি কখনো খালার বাড়ি কখনো মামার বাড়িতে থেকে ঈদে কোন বাড়িতে যাবে সে ঠিক রুটলেস ছেলের সঙ্গে তো আমি আমার মেয়েকে দিতে পারি আঙ্কাল আমরা একজন আরেকজনকে অনেক ভালোবাসি আমি আপনার মেয়েকে ছাড়া থাকতে না ও আমাকে ছাড়া থাকতে পারবে না আমাকে জিজ্ঞেস করে দেখেন আমি একটা ঠিকানা বিহীন এতিম ছেলের জন্য আমার মেয়েকে বসে রাখতে পারবো না আসেন তুমি বলো কিছু চুপ করে আসো কেন তোর মা বলতেছে সেগুলো আমার কথাই ওর কথা

আজকেই আমরা বিয়ে করব চলো তুই কি পাগল হয়ে গেছো তুমি আমাকে বিয়ে করবে না এইভাবে কেন এত সময় নিছি এসে দেখে আমাকে বোঝা সময় দাও দুই তোর বিয়ে হয়ে যাবে তখন কি বিয়ের কার্ড পাঠাবো বাবা কাছে তুমি কিছু বলতেই পারবে না তোমার বাবার সামনে তখনও কিছু বলতে পারবে না আমার আসলে না বোঝা হয়ে গেছে বুঝছো তুমি একটা বেঈমান তুমি একটা বেঈমান তোমার বাপ একটা বেঈমান তুমিও একটা বেঈমান আমি চলে গেছি কিন্তু যাওয়ার আগে আমি বিকাল পাঁচটা পর্যন্ত বাস স্ট্যান্ডে ওয়েট করবো তুমি যদি না আসো তাহলে তার কিছুই বলার নেই তুই আবার ইস্টমের আবার কোনো পরিবার নেই বাবা মানে নেই আমার বাবা মা মারা যাওয়ার আগে আমাকে খুব ভালোভাবে শিখিয়ে গেছে যে মুরব্বীদের দোয়া ছাড়া কাজ সম্পন্ন আপনি আপনার মেয়ের জন্য সবচেয়ে ভালোটা চিন্তা করবেন এটাই স্বাভাবিক আপনার মেয়েও আপনাকে যথেষ্ট শ্রদ্ধা করে এই কারণে সুযোগ থাকা সত্ত্বেও সে কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি আমার কাছে আমার স্কলারশিপটা স্বপ্নের মতো সেটা আমি পেয়েছি কিন্তু আজকে প্লেনে ওঠার আগ মুহূর্তে আমার মনে হয়েছে যে আমি আমার এই স্বপ্নটাকেও স্যাক্রিফাইস করতে পারবো যদি আফরিন আমার জীবনে থাকে আমি ওকে আমার সর্বস্বটা দিয়ে ভালোবাসি আরফ একটা মিথ্যা কথা বলছে যে ওর কোনো পরিবার নাই আরাপ আমার ভাই আমার বাবা ওর বাবা আর আরপ যখন কারোর সাথে মিশে না সবাইকে আপন করেনি আরফের মতো সম্পর্কের মূল্য আর কেউ বোঝে না সে তার কাছের মানুষগুলোকে সবসময় শক্ত করে ধরে রাখে কখনো ছেড়ে যায় না